আমাদের কিডনি বেসিক্যালি একটি ছাঁকনির মতো কাজ করে। আমাদের শরীরের যে ওয়েস্ট প্রোডাক্টসগুলো তৈরি হয় সেগুলো কিডনির মাধ্যমে ইউরিনের সঙ্গে কিডনি বের করে দেয় এবং কিছু ইম্পর্টেন্ট কম্পাউন্ডস যেমন প্রোটিন ইত্যাদি সেইগুলো কিন্তু আমাদের বডিতে রিটেনশন হয়। অনেক সময় কিডনি ডিজিজে কি হয়, এই প্রোটিন যেগুলো ইম্পর্টেন্ট শরীরের জন্য সেগুলো ইউরিনের মাধ্যমে লিক হতে শুরু করে। সেরকমই একটা সিনড্রোম হলো নেফ্রোটিক সিন্ড্রোম। চলুন আজকে আমরা ডিসকাস করি এই নেফ্রোটিক সিন্ড্রোম নিয়ে। আমি DrSouravSadhukhan, consultant nephrologist at Vivacity multispeciality hospital. যখন আমাদের শরীরের থেকে কিডনির মাধ্যমে প্রোটিন বেরোতে শুরু করে তখন আমাদের শরীরে কিছু সিমটমস দেখা দেয়। প্রথম সিমটমস হচ্ছে ফেনা পেচ্ছাপ বা ইউরিনে প্রোটিন। সেকেন্ড সিমটমস হচ্ছে আমাদের শরীর ফুলতে শুরু করে, প্রথমে পা, চোখ এবং পেট ফুলে যায়, ইউরিন কম হতে শুরু করে এবং ব্লাড প্রেশার অনেকের ক্ষেত্রে বাড়তে শুরু করে। এটা ছাড়াও যখন আমরা টেস্ট করাই তখন দেখি ইউরিনে প্রোটিনের সঙ্গে সঙ্গে কারো কারো ক্ষেত্রে ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল ইত্যাদিও বাড়তে শুরু করে। তো এই সিমটমসগুলো আমরা ডিটেকশন করব কি করে? যখনই আপনারা দেখছেন যে হঠাৎ করে পা ফুলতে শুরু করছে, প্রেশার বাড়তে শুরু করছে বা আপনাদের ইউরিনে ফেনা হচ্ছে খুব, তখনই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নেফ্রোলজিস্টের কনসালটেশন করুন এবং কিছু রুটিন টেস্টের মাধ্যমে এই রোগ নির্ধারণ করা সম্ভব এবং আর্লি ডিটেকশন করলে কিন্তু এই নেফ্রোটিক সিন্ড্রোম কন্ট্রোলে আনা সম্ভব। তো নেফ্রোটিক সিন্ড্রোম কী কারণে হয়? জেনারেলি আমরা দুটো ভাগে ভাগ করি নেফ্রোটিক সিন্ড্রোমকে, একটা প্রাইমারি এবং সেকেন্ডারি। প্রাইমারি মানে কিডনির নিজস্ব কতগুলো রোগ থাকে যার জন্য এই কিডনির যে গ্লোমেরুলাস সেখানে ইনজুরি হয় এবং প্রোটিন লিক হওয়া শুরু হয়। যেমন বাচ্চাদের ক্ষেত্রে খুব কমন হলো মিনিমাল চেঞ্জ ডিজিজ এবং বারে বারে রিকারেন্টলি এই মিনিমাল চেঞ্জ ডিজিজের জন্য কোনো কোনো বাচ্চা অ্যাডাল্ট এজ পর্যন্ত এরকম সোয়েলিং, বডি সোয়েলিং, ইউরিনে প্রোটিন এরকম সিমটমস দেখা দেয়। নেক্সট অ্যাডাল্টদের ক্ষেত্রে সবথেকে কমন দুটো রোগ হলো আইজিএ নেফ্রোপ্যাথি এবং এফএসজিএস। এই রোগের জন্য এরকম নেফ্রোটিক সিন্ড্রোম নিয়ে পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে। যেটা সেকেন্ডারি কজেস, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ডায়াবেটিস, একটা লুপাস বলে রোগ হয়, সিস্টেমিক লুপাস এরিথ্রোম্যাটোসাস, তো সেইখান থেকেও কিন্তু রোগগুলোর জন্য নেফ্রোটিক সিন্ড্রোম শুরু হয়। তো এইগুলো প্রিভেনশন বা ট্রিটমেন্ট কি? ইনিশিয়ালি যখন পেশেন্ট এই ধরনের সিমটমস নিয়ে আমাদের কাছে আসেন তখন আমরা প্রথমে প্রাইমারি মেডিসিন শুরু করি ইউরিনে প্রোটিন কমানোর জন্য, কোলেস্টেরল কমানোর জন্য, ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখার জন্য। দেন আমরা কিডনি বায়োপসির কথা বলি। এই কিডনি বায়োপসি করে মাইক্রোস্কোপের তলায় আমরা টিস্যু দেখে রোগ নির্ধারণ করি যে এক্স্যাক্ট কোন কারণের জন্য তার কিডনি ইনজুরিটা হয়েছে, নেফ্রোটিক সিন্ড্রোমের কজগুলো কি, কি কজের জন্য হচ্ছে, এবং সেই কিডনি বায়োপসি রিপোর্টের উপর বেস করে আমরা আরও স্পেসিফিক ট্রিটমেন্ট করি। এবং এই স্পেসিফিক ট্রিটমেন্ট করার তাৎপর্য হলো ভবিষ্যতে তার নেফ্রোটিক সিন্ড্রোমটা কমপ্লিটলি যাতে রিজলভ থাকে এবং পার্মানেন্ট কিডনি ড্যামেজ থেকে যাতে কিডনি রক্ষা পায়। এবং এই কিডনি বায়োপসির পরে বাদবাকি এই স্পেসিফিক ট্রিটমেন্ট, তার সঙ্গে আগের প্রোটিন কমানোর জন্য বিভিন্ন রকমের ট্রিটমেন্টের মাধ্যমে পেশেন্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সুস্থ থাকে এবং পার্মানেন্ট কিডনি ইনজুরি থেকে পেশেন্ট রক্ষা পায়। এই ডিসকাশনের পরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এই ব্যাপারে, আমাদের নিচের দেওয়া লিঙ্কে আপনারা আপনাদের কোয়ারি সাবমিট করতে পারেন। আমি এবং আমার টিম আপনাদের হেল্প করবে সেই কোয়ারিগুলোকে যথাযথভাবে অ্যান্সার দেওয়ার। এবং আপনাদের ডায়েট এবং লাইফস্টাইলের ব্যাপারেও যদি কোনো কনফিউশন থাকে বা কোয়ারিজ থাকে, আমাদের এখানে ডায়েটিশিয়ানের টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম এখানে অ্যাভেলেবেল, আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন। ধন্যবাদ।